এবারের বন্যাটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়েছে, পানি কিন্তু নামছিল না, বন্যা থেমে গিয়েছে কিন্তু পানি নামছিল না। এবং তার কারণে আমরা যেটা দেখেছি যে যে উপদ্রুত অঞ্চলগুলোতে এর যে এফেক্ট সেটা অনেক দীর্ঘস্থায়ী হয়েছে এবং ক্ষতি অনেক বেড়েছে। এবার ব্যক্তি খাতে বেশি ক্ষতি হয়েছে সরকারি খাতের চেয়ে। অর্থাৎ আমি ব্যক্তি খাতের ভিতরে যদি আমি বাসাবাড়ি, কৃষি এবং শিল্প প্রতিষ্ঠানগুলো যদি ধরি এবং বাকিগুলো যদি সরকারি খাতের বিনিয়োগের কথা চিন্তা করি, তাহলে আমি দেখতে পাচ্ছি তিপ্পান্ন শতাংশ ক্ষতি হয়েছে হলো বেসরকারি খাতে এবং সাতচল্লিশ শতাংশ হয়েছে হলো সরকারি খাতের যে সমস্ত ক্ষতি। তিপ্পান্ন শতাংশ বলতে দাঁড়ায় ছয়শো ছত্রিশ মিলিয়ন ডলার এবং সরকারি খাতের যদি বলি তাহলে পাঁচশো চব্বিশ মিলিয়ন ডলার। এই যে ব্যক্তি খাতের ক্ষয় বাড়ছে, এই ক্ষয়ের পরিমাণ কিন্তু আগামীতে আরও বাড়বে। সুতরাং আগামী দিনে যে ধরনের দুর্যোগ সংক্রান্ত যে ধরনের সহযোগিতা আমরা চিন্তা করছি, সেই সহযোগিতা কাঠামোটিতেও পরিবর্তন আনতে হবে। তার কারণ বলছি এ কারণে, আগামীতে শর্ট টার্ম যে ক্রেডিট দেওয়া হয়, যেমন বন্যা চলে যাওয়ার পরে উপদ্রুত কৃষকদের জন্য বীজের বীজতলা করা, বীজের জন্য দেওয়া হয়, এই সবগুলো দেওয়া হয়, এগুলো আমরা বলে থাকি শর্ট টার্ম ক্রেডিট যেটা দেওয়া হয়। কিন্তু আগামীতে ব্যক্তি খাতের এই সমস্যা সমস্যা চিহ্নিত করে এবং সমাধানের জন্য লং টার্ম ক্রেডিট সাপোর্ট লাগবে। অর্থাৎ বাড়িঘর ঠিক করবার জন্য তাকে আপনাকে ক্রেডিট সাপোর্ট দিতে হবে, লো কস্ট ক্রেডিট সাপোর্ট দিতে হবে।